আমি বললাম, আমি মহাসচিবের সামনে কথাটা বললাম, আমার কান্না আসে, আপনারা বুঝবেন না। বিএনপিতে কথা বলা যায় না, কারণ বিএনপিতে হইল রেশন, বক্তৃতা হইল রেশন। দুই মিনিট কন, দুই মিনিট কন। না, আমি বলে গেলাম যেহেতু মহাসচিব আছেন, দেড়শো মানুষ পৃথিবীতে কোনো মিটিংয়ে বক্তৃতা করেন না, ওই পশ্চিমবঙ্গে চায় দেখেন একা মমতা বক্তৃতা করে, লাখ লাখ মানুষ দুই ঘন্টা বক্তৃতা করে হাইটে হাইটে, কেউ বলে না আমি বক্তৃতা করব। একা অভিষেক ব্যানার্জি বক্তৃতা করে, কেউ বলে না আমি বক্তৃতা করব। একা সায়নী ঘোষ দেবাংশুরা বক্তৃতা করে, কেউ বলে না আমাদেরকে দেন মাইক। বক্তৃতা হলো ক্রিকেট খেলার তিনটে অংশ, one is batting, another is bowling, another is fielding. পলিটিক্সের তিনটে অংশ, one is ideology twenty percent, এখন পৃথিবীতে একসময় ছিল ten percent, another is batting fifty percent, another is organization thirty percent. আপনি মাঠে দাঁড়ায় লাখ লাখ মানুষের সামনে বক্তৃতা করে মানুষকে যদি কনভিন্স করতে না পারেন, আপনার পিছনে মানুষ ঘুরবে না, বিশেষ করে যুব শ্রেণীর ছাত্র শ্রেণী। এই ছাত্র দলের প্রেসিডেন্ট করার পরেই আমি ছাত্র দলের প্রেসিডেন্টে একসাথে এক সময় পায়ে বলছি বক্তৃতা শিখো, যাতে বক্তৃতা করলে মানুষ তন্ময় হয়ে যায়। বক্তৃতা করছে বলেই বিদায় হজের ভাষণ হয়েছে, মোহাম্মদের নামে পৃথিবী হয়েছে। আমি জানি না মৌলানা সাহেব এখানে বসা আছে। এই যে সাতই মার্চের বক্তৃতা শেখ মুজিবুর রহমান না করে যদি তাজউদ্দিন সাহেব করতে হইতো না, কিন্তু সরি, আমি বললাম, আমি মহাসচিবের সামনে কথাটা বললাম। হ্যাঁ যাইব গা, তবে প্রশ্ন আছে, ক্যাপ্টেন কেমন, বিপক্ষের ক্যাপ্টেন কেমন? পাঁচ হাজার লোক আছে স্টিমারের মধ্যে, অন্ধকার রাত, আপনার হাতে লাইট নাই, আপনার হাতে লাইট নাই, স্টিমার ডুবে যাবে, আপনি মরে যাবেন যদি লাইট না থাকে। আপনি বিএনপির যে দলের পঁচিশ হাজার কর্মী জেল খাটতে পারে, ওবায়দুল কাদের বলে এই দলটা অনেকে অপাঙ্ক্তেয় হয়ে গেছে। আরে বেটা, তোর তো সারা বাংলাদেশে পঁচিশ হাজার কর্মী এখন নাই, আওয়ামী লীগের রিয়েল কর্মী পঁচিশ হাজার নাই, সব তো লুটেরা হাইব্রিড। আওয়ামী লীগের রিয়েল কর্মীরা মরে গেছে, ঝরে গেছে, এখন তো হাইব্রিড। বিএনপির পঁচিশ হাজার কর্মী জেল খাটতে পারে, পাঁচ লক্ষ কর্মী মামলা খায়া ঘুরতে পারে, পঞ্চাশ লক্ষ কর্মী দিনে রাতে না ঘুমাইয়া শুধু বলতে পারে খালেদা জিয়ার মুক্তি চাই, গণতন্ত্র চাই, তত্ত্বাবধায়ক সরকার চাই। এর নাম হলো বিএনপি। পৃথিবীতে এখন আর গণতান্ত্রিক দলের মধ্যে এত কষ্ট সহ্যকারী দল আর নাই পৃথিবীতে বন্ধু। সেই দলকে ওবায়দুল কাদের বলে অপাঙ্ক্তেয় হয়ে গেছে। আরে অপাঙ্ক্তেয় হয়ে গেছে।